আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে ম্যাচ হেরে তানজিম সাকিবকে নিয়ে যা বললেন shakib al hasan, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারত জিতলেই সেমিফাইনাল নিশ্চিত, হেরে গেলেও আরেকটি সুযোগ আছে, পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হবে। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে ব্যাকফুটে রয়েছে বাংলাদেশ। আজও হেরে গেলে টি টোয়েন্টি বিশ্বকাপে নবম আসরে সেমির আগেই বিদায় হবে নাজমুল শান্তদের। এমন কঠিন সমীকরণের ম্যাচে টস হেরে ব্যাটিং করতে নেমে পাঁচ উইকেট হারিয়ে একশো পঁচানব্বই রানে চ্যালেঞ্জিং স্কোর গড়ে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় ক্রিকেট দল। তিন দশমিক চার ওভারে দলীয় উনচল্লিশ রানে সাজঘরে ফেরেন রোহিত শর্মা। তার আগে এগারো বলে তিনটি চার আর এক ছক্কায় তেইশ রান করেন ভারতীয় ওপেনার। বিরাট কোহলি খেলেন আঠাইশ বলে সাতত্রিশ রানের ইনিংস। এছাড়া ঋষভ প্যান্ট ছত্রিশ রান আর শেষ দিকে ভারতের হয়ে তলোয়ার চালান হার্দিক পান্ডিয়া। সাতাইশ বলে পঞ্চাশ রান করে অপরাজিত থাকেন এই ব্যাটার। এতে পাঁচ উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান করে টিম ভারত। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ভালোই শুরু করে লিটন দাস ও তানজিদ তামিম। দলীয় পঁয়ত্রিশ রানে লিটন দাস ফেরেন ব্যক্তিগত তেরো রান করে। পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ, তবে ছেষট্টি রানে ফেরেন আরেক ওপেনার তানজিম তামিম উনত্রিশ রান করেই। আর তাতেই রানের গতি কমে যায় টাইগারদের। প্রথম দশ ওভারে সাতষট্টি রান করে বাংলাদেশ। এদিন ব্যর্থ ছিলেন তাওহিদ হৃদয় ও shakib al hasan. অন্য পাশে দলের হয়ে সর্বোচ্চ খেলেন নাজমুল শান্ত, বত্রিশ বলে চল্লিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন বুমরার শিকার হয়ে। শেষ পর্যন্ত বাংলাদেশের একুশ বলে তিরাশি রানের প্রয়োজন থাকলে ম্যাচ হারতে হয় বাংলাদেশের বিশাল ব্যবধানে। তাই তো ম্যাচ হেরে কথা বলেন shakib al hasan. তিনি বলেন, প্রথম থেকেই আমরা ব্যাকফুটে ছিলাম ভারতের সাথে, তবে আমরা আশা করেছিলাম ভারতের বিপক্ষে জয় নিয়ে নিজেদের সেমির স্বপ্ন টিকিয়ে রাখতে, কিন্তু সেটাও হলো না আমাদের। তবে সবকিছু ছাপিয়ে আফগানিস্তানের বিপক্ষে সেরা খেলাটা খেলতে প্রস্তুত আমাদের দল, এমন কথাই জানাচ্ছেন shakib al hasan. এছাড়া ভারতের কাছে পাত্তাই পেল না শেষ পর্যন্ত বাংলাদেশ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।